ডেকান ডার্বিতে হায়দ্রাবাদের দুই দলেরই নিজেদের উজাড় করে দেওয়ার সম্ভাবনা ছিল, আর এক্ষেত্রে নিজেদের যেন ছাপিয়ে গেল শ্রীনিধি ডেকান। সুপার কাপে দুই দলের প্রথম লড়াইয়ে বাজিমাত করল তারা প্রথম দশ মিনিটেই। প্রথম দশ মিনিটে তারা যে আইএসএল এর দল হায়দ্রাবাদকে তিন গোলে চাপিয়ে দেবে তা ম্যাচের আগে কোনোভাবেই অনুমান করা যায়নি। পাঁচ মিনিটে ইব্রাহিম সিসকো গোল করার পরে প্রাক্তন আইএসএল তারকা এল সাবিয়া শ্রীনিধির হয়ে ব্যবধান বাড়ান। দশ মিনিটে উইলিয়াম আলভেসের বাড়ানো বলে ব্যবধান তিন শূন্য করেন লালরোমাইয়া। প্রথমার্ধে আরেকটি গোল হয়, পঁয়ত্রিশ মিনিটে গোল করেন কেন লুইস। প্রথমার্ধে চার গোলে পিছিয়ে পড়ে দ্বিতীয়ার্ধে খেলায় ফেরার চেষ্টা করলেও হায়দ্রাবাদের আক্রমণ দানা বাঁধেনি। খেলার বিরাশি মিনিটে মাকান ছোটের একক প্রচেষ্টায় একটি গোলের ব্যবধান কমলেও হায়দ্রাবাদের ম্যাচে ফেরার জন্য ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল। চার এক গোলে ডেকান ডার্বি জিতেই মাঠ ছাড়ে শ্রীনিধি। অন্যদিকে আইএসএল এর খারাপ ফর্ম কলিঙ্গ সুপার কাপেই অব্যাহত রাখল হায়দ্রাবাদ।